চন্দ্র নারী ভেদ যে বালকে জানে, মানুষ তো দূরের কথা, স্বর্গের দেবতাই তারে মানে। এগুলো আবার অন্য তত্ত্ব, সেদিকে যাব। তাই এই দেহের মধ্যে আলী আছে। আলী হলো কোথায়? জ্ঞান যেখানে আলী সেখানে। জ্ঞানের দরজা, দরজা জ্ঞানের ঘর হলো দয়াল নবী, দরজা হলো মাওলা। এটা ভালো একটা প্রশ্ন তুমি করছো। জ্ঞান যেখানে, এটা বেলায়েতি সাবজেক্ট, জ্ঞান যেখানে আলী সেখানে। কথা ঠিক কিনা? কিন্তু এই দেহের মধ্যে আলী আছে, নূরে আছে নবী, মাটিতে মা ফাতেমা, মাওলা আলী, হাসান হুসাইন, আগুনে পানিতে বাতাসে আমরা পাকে পাঞ্জাতন জানি। কয় কোন চরে তোমার বাড়ি, কোন চরে আমার বাড়ি, মাঝে মাঝে চর পড়ে কেন? তোমার বাবা যদি এক ফোঁটা পানি তোমার মায়ের গর্ভে না দিত, হেনে চর পড়তো না। চর না পড়লেও আক্তার শরীয়ত সরকারের জন্ম হইতো না। বাবা পানি দিছে এই জন্য চর পড়ছে। কথা কি খারাপ লাগলো? একটা গান শোনাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই নূরের কর্ম করো, নবীকে মানো, মুর্শিদকে মানো, মুর্শিদকে তুমি মানো, আল্লাহকে মানো, রসুলকে মানো। পাক পাঞ্জাতন ছাড়া আল্লাহকে পাইবে না। বউ ভাত রান্ধে, ওপরে হইল ঢাকনা, তার নিচে হইল চাউল, চাউলের মধ্যে পানি, পানি যেটা রাখছে সেটা হইলো হাঁড়ি, হাঁড়ির নিচে হইল চুলে, চুলের মধ্যে হইলো লাকড়ি, লাকড়ির মধ্যে হলো আগুন, ওপরে ঢাকনা, নিচে পানি, পানির মধ্যে চাল, তার মধ্যে হাঁড়ি, নিচে আগুন, আগুনের মধ্যে লাকড়ি, লাকড়ির উপরে চুলে, এই আগুন, চুলে, লাকড়ি, হাঁড়ি, চাল, পানি, ঢাকনা, এই ব্যাপারটি পাক। আবার মাঝে মাঝে ধোয়া উঠলে ওই যে করে, ওটাও আছে না, ওইটা ওটা কি কয়?
হ্যাঁ, খোসানি খোসানি।
সব পাক। আগুনও পাক, বাতাসও পাক, মাটিও পাক, নূরও পাক, পানিও পাক, চাল পাক, ঢাকনা পাক, লাকড়ি পাক, চুলা পাক, যিনি পাক করে সেও পাক। আরে না পাক। আর আমার দয়াল কইছে, সুশীল সরকার কইছে না পাক। আরে তুই তো আগেই করলি, আগেই না করলি না, তুই তো আগেই না করলি, হাই হাই না পাক, ওটা হলো পাক। শ্বশুর জিজ্ঞাসা করো, ও মা পাক হয় নাই?
কল রাহেন বাবা দেহি পাক হয়েছে নাহি। ওই চামিচ দিয়ে দুইটা চাইল উঠাইয়ে দুই আঙ্গুলের মধ্যে যখন কইলে যায়, কলে বাবা পাক হইছে, সিদ্ধ হইছে। এই আগুন পানি বাতাস মাটি নবী আলী ফাতেমা হাসান হুসাইন কোন চরে আমার বাড়ি তোমার বাড়ি শায়ের বাড়ি আল্লাহ রসুল পাক পাঞ্জাতন, এই বেবাকি পাক, অবশ্যই পাক, আমিও মানি পাক, সবারই মানতে হবে পাক। তোমার পীর যদি সিদ্ধ করে না দেয় তাহলে আর পাক হবো না। কোনো বয়তে এই কথা কওয়ার সাহস রাখে না। আমি কয়ে গেলাম পীরের কাছে করে পাক করে নিয়েন, একটা কথা কয়ে গেলাম। একটা পাঞ্জাতনের গান শোনাই। আদি যুগে সে যে কুদরত মাকা মিনির কুলের কুদরত মাকা, কুদরত মাকা মিনির কুলে বসাইল পাক পাঞ্জাত। আদি যুগে পঞ্চবাগে প্রকাশিল সাই নিরঞ্জন, আদি যুগে পঞ্চবাগে।
সে যে কুদরত মাখা মিনির কুলে, কুদরত মাখা, কুদরত মাখা মিনির কুলে বসাইলেন পাক পাঞ্জাতন। আদি যুগে পঞ্চভাগে প্রকাশিলেন সাই নিরঞ্জন। আদি যুগে পঞ্চভাগে, আবার আদি যুগে পঞ্চভাগে প্রকাশিলেন সাই নিরঞ্জন। আদি যুগে পঞ্চভাগে।
আমার আল্লাহ যেদিন ধনাগারে মন মাসুকে জঙ্কার দিল,
কার দিল
আরে পুষি দাঁতের কালি দিয়ে আলে পেশাব মারিল।
আরে আলে পেশা মারিল গো, আলে পেশা মারিল ওরে ভক্ত।
আরে আসতে আমার আল্লাহ যেদিন ধনাগারে, কথাটা বুঝতে হয়, আল্লাহ মহান। আল্লাহ যেদিন ধনাগারে মাসুকে জঙ্কার দিল, পুশিদার কালি দিয়ে আলেপে সাপ মারিল। বাবা যদি আলিফের কলম দিয়ে না লিখতো, কখনো কি আক্তারের জন্ম হইতো? আছে বাবার দেহটা হলো আলিফ, দাঁড়াইছি আলিফ।
এই কোনটাই করে দেখো তো বাবা, এত গুরুত্বপূর্ণ কথা হয় না সহজেই। বাবার দেহটা আলিফ, আলিফে কে? আরে কোরআন তো একটা মিম পাইবে। এই এটার মধ্যে হাত দিছ কে? এই এটার মধ্যে হাত দিছ কে? এটার মধ্যে হাত দিছ কে? আস্তে আস্তে। কোরআন কালামে তো একটা মিম পাইবা তুমি। আস্তে আস্তে, এত জনে কথা বলা যাবে না। ওই যে দেখো, ওই ঢুলের ডান নাই। বাবা যদি আলিফের কলম দিয়া মায়ের মিমের খাতায় না লিখতো, কখনো আক্তার সরকারের জন্ম। কোরআন কালামে একটা মিম পাইবে, আর দেহের মধ্যে যাও, পীরের দরবারে যাও, আমার খলিল বাবার কাছে যাও, তোমারে চারটা মিম দেখিয়ে দিব। একটা মিম হলো লেজালা আসতে, একটা ঘুমটা দেওয়া, একটা পুটলি দেওয়া, একটা সাকিনালা। এক মিম দিয়ে আইস, এক মিম দিয়ে গেছ, মিমে মা, মিমে মারফত, মিমে আসাম, মিমে। এই দেহটা আলিফ, যারা বাবা ব্যবহার করে ওটাও আলিফ, ওটা আলিফ, ওর ভিতরে ছিল নূরের কালি, ওরা লেখছিল মায়ের মিমের খাতায়, এই জন্য আক্তার সরকারের জন্ম হয়ে গেছে। যদি না লেখতো জন্ম হইতো না। এই জন্য নূরের কর্ম করে, নূরের কর্ম করে যারা নবীর দেখা পায় তারা। নূর সাদিলে নিরঞ্জনকে পাওয়া যায়, নূর সাদিলে নিরঞ্জনকে পাওয়া যায়। উনিশ প্রকার সালাত আছে মানব দেহের মধ্যে। আল্লাহর কোরআনে আছে উনিশ প্রকার সালাত, যেটা কোরআনে আছে ওইটা মানব দেহের মধ্যেও আছে, আছে কি না? এই জন্য মানব দেহটা অনেক বড়, এটাকে বলা হয় আশরাফুল মাকলুগা। এই আশরাফুল মাকলুগাতে মানুষের কর্ম করো, হাক্কানি পীরের দরবারে যাও, সুন্নি আলেমের কাছে যাও, আত্মসমর্পণ করো একজন খলিল চান্দের কাছে। মুর্শিদকে সাধারণ মানুষ ভাইব না, তাহলে জীবনে যা করছো সব রসাতলে যাবে।
আদি যুগে পঞ্চভাগে প্রকাশিলেন সাই নিরঞ্জন, আদি যুগে পঞ্চভাগে, আবার আদি যুগে পঞ্চভাগে প্রকাশিলেন সাই নিরঞ্জন, আদি যুগে পঞ্চভাগে।
আমার আল্লাহ যেদিন ধনাগারে মন মাসুকে জঙ্কার দিল,
দিল ও
আরে পুর্শিদারও কালি দিয়া আলে পেশাব মারিল।
আরে আলে পেছাপ মারিল গো, আলে পেছাপ মারিল ওরে ভক্ত
আমার মালিক যেদিন ধনাগারে মাসুকে জঙ্কার দিল,
দিল।
আরে পুর্শিদারও কালি দিয়া আলে পেশাব মারিল।
আরে আলে পেছাপ মারিল গো, আলে পেছাপ মারিল।
আরে লামে কলম বানাইয়া তিনটি হরফ যাই লিখিয়া,
আরে লামে কলম বানাইয়া তিনটি হরফ যাই লেখিয়া।
লামে কলম বানাইয়া তিনটি হরফ যাই লিখিয়া, আলেফ লামে যুক্ত হইয়া মুহাম্মদকে করলো সৃজন।
আরে আদি যুগে পঞ্চভাগে প্রকাশিলেন সাই নিরঞ্জন, আদি যুগে পঞ্চভাগে সে যে কুদরত মাখা মিনের গুলা, কুদরত মাখা কুদরত মাখা মিনের গুলা বাদশাহী পাক পাঞ্জাতন। আদি যুগে পঞ্চভাগে প্রকাশিলেন সাই নিরঞ্জন, আদি যুগে পঞ্চভাগে।
এসকোবাজি করে রে নূর নবী, নোক্তা যখন যাইছে রে, পিছন দিকে দেখে নোক্তা সৃষ্টি হয় বারে বারে।
আরে সৃষ্টি হয় বারে বারে গো, সৃষ্টি হয় বারে বারে ওরে ভক্ত
এসকোবাজি করে আলিফ, নোক্তা যখন যাইছে রে, পিছন দিকে দেখো নোক্তা সৃষ্টি হয় বারে বারে।
যাইছে রে। আরে সৃষ্টি হয় বারে বারে গো, সৃষ্টি হয় বারে বারে।
সাধক সুশীল কয় মিম রূপে নবী, সেই নোক্তাতে আদম ছবি।
সাধক সুশীল কয় মিম রূপে নবী, সেই নুতাতে আদম ছবি।
সুশীল কয় মিম রূপে নবী, সেই নোক্তাতে আদম ছবি। সামনে খোদা দেখতে পাবি ঠিক হলে মুর শীতের ভজন।
আরে আদি যুগে পঞ্চভাগে প্রকাশিলেন সাই নিরঞ্জন, আদি যুগে পঞ্চভাগে আবার আদি যুগে পঞ্চভাগে প্রকাশিলেন সাই নিরঞ্জন, আদি যুগে পঞ্চভাগে।
কুদরত মাকা মিনির কুলে রে,
কুদরত মাকা, কুদরত মাকা
কুদরত মাকা মিনির কুলে বসাইল পাক পাঞ্জাতন। আদি যুগে পঞ্চবাগে প্রকাশিল সাই নিরঞ্জন। আদি যুগে পঞ্চবাগে। সুজন চিস্তি বাবাজির চরণে ভক্তি শ্রদ্ধা জানাই। আদি যুগে পঞ্চভাগে প্রকাশিল সাই নিরঞ্জন। যাতনের কথা বলা হয়েছে। স্থল বডি, সূক্ষ্ম বডি, জ্যোতির্ময় বডি, সাফারি বডি, জিল বডি, মমকে নাল, মমতে নাল, আজেবাল, আরেফাল, অহেদাল, আগুন, পানি, বাতাস, মাটি, নূর, ক্ষিতি, অপ, তেজ, মুরত, ভূম, আগুন, জল, হাওয়া, মাটি, আকাশ। আকাশ প্রকৃতি, পানি প্রকৃতি, মাটি প্রকৃতি, নূর প্রকৃতি, হাওয়া প্রকৃতি, এই পাঁচটাই প্রকৃতি। তুমিও প্রকৃতি। এই পাঁচটাই প্রকৃতি, তুমিও প্রকৃতি। প্রকৃতির সঙ্গ কর, করণ কর, ঊর্ধ্ব হবে দেহের রতি। মন তুমি নিজেই সাজ প্রকৃতি, নিজেই সাজ প্রকৃতি সাজ। তোমাকে নারীর রূপ ধরতে হবে, আমি যেন নারী হই। কে স্বামী জানো? তোমার মুর্শিদ পরওয়ার দিগার। তুমি তো জগতের স্বামী। কোরআনেই শুনেছি আমি, তোমার সাথে হয়ে গেছে আমার বিয়া। বাহ্যিক জগতে ছেলে আর মেয়ের সাথে হয় নিকাহ নামা, কাবিন নামায় লেখে, আর আমার খলিল চান্দের সাথে হয়ে গেছে বিয়া। কেমন বিয়ে? সে বলছে, বাপ আমি দেখলাম খুঁজে একটি জিনিস, এই জগতে মা বাবা, স্ত্রী পুত্র, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী কেউ কারো গুনার ভাগ নেয় না, কিন্তু মুর্শিদ কেবলা ভক্তের গুণা বহন করে।